Are trying to do useful things. <laughs> I mean,
Elon Muskকে বলা হয় বাস্তব দুনিয়ার আয়রন ম্যান। কমিক বই বা সিনেমার পর্দার আয়রন ম্যান একজন জিনিয়াস। তিনি দারুণ দারুণ সব আইডিয়া বের করেন এবং সেগুলো কাজে লাগিয়ে নিজে তো টাকার পাহাড় গড়েছেনই, সেই সাথে পৃথিবীর মানুষের উপকার করারও চেষ্টা করেন। ইলন মাস্ক অনেকটাই সেরকম। তিনি দিনরাত খেটে নতুন নতুন প্রযুক্তির আইডিয়া বের করেন, সেগুলো কাজে লাগিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার আয়ও করেছেন। আবার সেই ডলার খরচ করেন পৃথিবীর মানুষের জীবনযাত্রা উন্নত করার প্রজেক্টে। তবে ইলন মাস্ক শুধুমাত্র একজন টেকনিক্যাল জিনিয়াস নন, তিনি ব্যবসাটাও খুব ভালো বোঝেন। তা না হলে শুধু টেকনিক্যাল জিনিয়াস হলেই বিলিয়নিয়ার হওয়া যায় না। পৃথিবীতে এমন বহু জিনিয়াস এসেছেন যারা দারুণ দারুণ আইডিয়া ভাবলেও টাকা আয় করা তো দূরের কথা, আইডিয়া বাস্তবায়নও করতে পারেনি। তাই বর্তমান বিশ্বের একজন সেরা প্রযুক্তিবিদ ও আবিষ্কারকের পাশাপাশি তাকে সেরা একজন বিজনেস আইকন হিসেবেও ধরা হয়। বিজ্ঞান আর ব্যবসা ভালো বোঝার কারণেই তাকে কল্পনার জগতের হিরো আয়রন ম্যানের পাশাপাশি টমাস আলভা এডিসনের মতো বাস্তব দুনিয়ার হিরোর সাথেও তুলনা করা হয়। 2007 সালে প্রথম আয়রন ম্যান সিনেমার শুটিংয়ের আগের কথা। আয়রন ম্যান চরিত্রে অভিনয় করা রবার্ট ডাউনি জুনিয়র ইলন মাস্কের স্পেস এক্সের হেডকোয়ার্টারে গিয়েছিলেন তার সাথে দেখা করতে। কারণ লেখিকা অ্যাশলি ভেন্স তার ইলন মাস্কের জীবনী বইয়ে লিখেছিলেন, টনি স্টার্ক এবং ইলন মাস্ক আসলে একই রকম চরিত্রের মানুষ। তাই আয়রন ম্যান চরিত্রে অভিনয় করার আগে রবার্ট বাস্তবের আয়রন ম্যানের সাথে দেখা করে তার চালচলন ও কাজের ধরন সম্পর্কে আইডিয়া নিতে গিয়েছিলেন। মাস্কের সাথে দেখা করার পর রবার্ট ডাউনি জুনিয়রের প্রতিক্রিয়া ছিল এরকম, যেটা আমার মাথা খারাপ করে দিয়েছে তা হলো তার ব্যবসা পরিচালনার ধরন। এমন একজন মানুষ অবশ্যই অসাধারণ ব্যবসায়ী হবেন। ইলন মাস্ক কিভাবে ব্যবসা পরিচালনা করেন তা জানার চেষ্টা করেছিলেন শীর্ষস্থানীয় বিজনেস ও self development magazine Addicted to সাকসেসের নিয়মিত লেখক এবং লিভ আ বিজনেস লাইফের কর্ণধার মোস্তফা ডাস্ট্রাস। তিনি মোট 4টি বিষয় খুঁজে পেয়েছেন যেগুলো ইলন মাস্ককে অসাধারণ একজন বিজনেস অ্যাডমিনিস্ট্রেটর বানিয়েছে। আমরা আমাদের পাঠকদের জন্য তার সেই খুঁজে পাওয়া বিষয়গুলোই সংক্ষেপে তুলে ধরছি। নাম্বার 1, তিনি অফিসে খুবই বন্ধুত্বপূর্ণ। বেশিরভাগ প্রতিষ্ঠানের বসই খুব ভয়ঙ্কর ধরনের চরিত্রের হয়ে থাকেন। তাকে একটি কথা বলতে গেলে কর্মীদের 10 বার ভাবতে হয়। এতে করে আসলে প্রতিষ্ঠানেরই ক্ষতি হয়। হয়তো কোনো কর্মী নতুন কোনো ভালো আইডিয়া পেল, কিন্তু বসের গম্ভীর ভাবের কারণে সে তা বলতেই সাহস পেল না। আবার মিটিংয়ে ভালো কোনো মতামত মাথায় এলেও অনেক বসের সামনে মুখ খোলেন না। এটার কুফল সম্পর্কে বোঝা এবং কাজের পরিবেশকে বন্ধুত্বপূর্ণ করে তোলার দায়িত্ব একমাত্র প্রতিষ্ঠান প্রধানের। প্রতিষ্ঠানের প্রধান যদি সবসময় গম্ভীর হয়ে থাকেন এবং অন্যদের সাথে বন্ধুত্ব বজায় রাখেন, তবে এই কালচার পুরো প্রতিষ্ঠানেই ছড়িয়ে যায় এবং নতুন আইডিয়া প্রকাশ হয় না। প্রতিষ্ঠানও বেশি দূর এগিয়ে যেতে পারে না।
Elon Musk এই ব্যাপারটা খুব ভালো বোঝেন এবং তার সবগুলো প্রতিষ্ঠানের কর্মীরা খুব সহজে তার কাছে যেতে পারে এবং কথা বলতে পারে। তিনি তার কর্মীদের ভালো মন্দের দেখভাল খুব ভালো মতো করেন, যার ফলে কর্মীরাও নিজেদের কাজটি ঠিকমতো করাকে দায়িত্ব মনে করে, যে কারণে তার সবগুলো প্রজেক্টের কর্মীরা খুব মন লাগিয়ে কাজ করেন। ফলে প্রায় প্রতিটি প্রজেক্টই শতভাগ সাফল্য পায়। কর্মীরা তাকে সম্মান করে কিন্তু ভয় পায় না। এ কারণেই নিজেদের আইডিয়া ও মতামত খুব সহজেই বসের কাছে পেশ করতে পারে, যা কোম্পানির জন্যই ভালো। কর্মীদের সাথে সহজ হতে পারা এবং তারা যেন তাদের কথা অকপটে বলতে পারে এমন পরিবেশ সৃষ্টি করা একটি দারুণ মোটিভেশন। শুধুমাত্র সেরা বসইরা এই মোটিভেশন দিতে পারেন এবং ইলন মাস্ক নিঃসন্দেহে তাদের একজন। 2, সততা। ইলন মাস্ক নিঃসন্দেহে খুবই মেধাবী এবং জ্ঞানী একজন মানুষ, কিন্তু তিনি কখনো যা জানেন না তা জানার ভান করেন না। কোনো কনফারেন্সে তার অজানা কিছু জিজ্ঞেস করা হলে তিনি গজামিল দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা না করে না জানার কথা সরাসরি স্বীকার করেন। তার প্রোডাক্টের বর্ণনায় যা দেয়া থাকে সেটাই পাওয়া যায়, কোনো বেশি বা কম নেই। এ কারণেই নাসার মতো প্রতিষ্ঠান রকেট ও স্যাটেলাইটের মতো জিনিস তার কোম্পানি থেকে কেনে। কথা ও কাজে এক থাকা সত্যিকার সফল ব্যবসায়ী হওয়ার অন্যতম শর্ত। যারা এক ধরনের পণ্যের প্রতিশ্রুতি দিয়ে অন্য ধরনের পণ্য ক্রেতার হাতে তুলে দেয় তারা আসলে ব্যবসায়ী নয়, এরা আসলে চোর। এ ধরনের ব্যবসায়ীরা কখনো ইলন মাস্ক বা জ্যাক মায়ের পর্যায়ে যেতে পারে না। আপনি যদি সত্যি বিশাল পর্যায়ের উদ্যোক্তা হতে হয় তবে অবশ্যই সৎ হতে হবে। প্রতিশ্রুতি, কথা এবং কাজের মধ্যে কোনো অমিল থাকা যাবে না। ইলন মাস্ক এই নীতি তার ব্র্যান্ডগুলোকে নিজ নিজ বাজারে সবচেয়ে বিশ্বস্ত ব্র্যান্ড হতে সাহায্য করেছে। নাম্বার 3, ক্রেতাদের সন্তুষ্টির ব্যাপারে কোনো ছাড় নয়। পরিসংখ্যান অনুযায়ী 10টি উদ্যোগের মধ্যে 8 ব্যবসায়ী ব্যর্থ হয়। এর প্রধান একটি কারণ হলো ক্রেতাদের সন্তুষ্ট করতে না পারা। কোনো ব্যবসায়ী যদি সত্যিকার অর্থেই ক্রেতাদের সন্তুষ্ট করতে পারে তবে তার ব্যবসার সাফল্যের জন্য আর কিছুই দরকার নেই। এমনকি প্রাথমিক অবস্থায় লস দিয়ে হলেও ক্রেতাদের সন্তুষ্ট করা উচিত। ইন্টারনেটে বহু সার্চ ইঞ্জিন আছে, কিন্তু মানুষ তবুও গুগলেই সার্চ করে, কারণ গুগল সেরা সার্চ রেজাল্টটা দেখানোর চেষ্টা করে। এটা তাদের ফ্রি সার্ভিস, কিন্তু তারপরেও তারা এটার পেছনে লাখ লাখ ডলার খরচ করে। এর কারণ সন্তুষ্ট গ্রাহকরা গুগলকে বিশ্বাস করে এবং গুগলের অন্য সার্ভিসগুলো টাকা দিয়ে কিনতে দ্বিধা করে না। এবার ইলন মাস্কের কথায় আসা যাক। ইবের কাছে তার প্রথম ব্যবসা পেপাল বিক্রি করে তিনি 180 মিলিয়ন মার্কিন ডলার পেয়েছিলেন। সেই টাকার প্রায় পুরোটাই তিনি তার নতুন কোম্পানি টেসলা এবং স্পেস এক্সে বিনিয়োগ করেন। কিছু ঝামেলার কারণে দুটি কোম্পানিতেই টাকার সমস্যা দেখা দেয়। এক সময় খবর বের হয় যে গাড়ির কোম্পানি টেসলার ফান্ডে মাত্র $9 মিলিয়ন জমে আছে। যতগুলো গাড়ির অগ্রিম অর্ডার ছিল এই পুঁজিতে তা বানানো সম্ভব ছিল না। এই অবস্থায় মাস্ক তার নিজের ব্যক্তিগত টাকা থেকে ক্রেতাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছিলেন, এমনকি ঘোষণাও দিয়ে দিয়েছিলেন। তবে শেষ পর্যন্ত তাকে আর তা করতে হয়নি। টেসলা ঠিকমতোই ঘুরে দাঁড়াতে পেরেছিল।
কিন্তু এই ঘটনার ফলে টেসলা সম্পর্কে মানুষের ধারণাই অন্যরকম হয়ে গিয়েছিল। কোম্পানির ফান্ডে টান পড়লে যখন বেশিরভাগ কোম্পানির মালিক নিজের পকেট বাঁচাতে কোম্পানিকে দেউলিয়া ঘোষণা করানোর জন্য আদালতে ছোটেন, তখন মাস্ক নিজের পকেট থেকে ক্রেতাদের ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দেন। এ কারণে তিনি বর্তমান সময়ের সেরা একজন পাবলিক ফিগার হতে পেরেছেন। মাস্ক তার ক্রেতাদের জন্য সবসময় সেরা পণ্যটি বানানোর চেষ্টা করেন। পরীক্ষা ব্যর্থ হলে আবার চেষ্টা করেন। তার পণ্যে কোনো রকম খুঁত থাকা চলবে না। আর যে কোম্পানি ক্রেতাদের সন্তুষ্টির জন্য কাজ করে তা এক সময় না এক সময় বিরাট কোম্পানিতে পরিণত হয়। নাম্বার 4, নতুন কিছু খোঁজার পিছনে বিনিয়োগ করা। বিশ্বের সবচেয়ে বড় যেসব ব্যবসায়ী আছেন তাদের প্রায় সবাই লাভের চেয়ে প্যাশনকে বেশি গুরুত্ব দেন। তারা ব্যবসা থেকে আয় করার পাশাপাশি এমন কিছু করতে চান যা মানুষের জীবনে নতুন কিছু নিয়ে আসবে। এর পাশাপাশি ইতিহাসের পাতায় তাদের নাম লেখাবে। জেফ বেজোস অথবা স্টিভ জবসের মতো উদ্যোক্তারা পৃথিবীকে নতুন কিছু দিতে পেরেছেন বলেই তারা এত সম্মানিত ও বিখ্যাত। পরের যুগের অন্যতম বিখ্যাত উদ্যোক্তা নিঃসন্দেহে ইলন মাস্ক। এর কারণ তিনিও নতুন কিছু করেছেন। তার আবিষ্কৃত পেপাল অনলাইনে লেনদেনের ধারণাই পাল্টে দিয়েছিল। আগে যেখানে ব্যাংকে ছোটাছুটি করে কয়েকদিন অপেক্ষা করে টাকা লেনদেন করতে হতো, সেখানে পেপালের মাধ্যমে মানুষ কয়েক সেকেন্ডে বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে টাকা লেনদেন করার সুযোগ পেয়েছিলেন। পেপালের পর কিন্তু মাস্ক থেমে যাননি। পরিবেশ বান্ধব ইলেকট্রনিক গাড়ি টেসলা বাজারে এনেছিল তিনি। তার আগে কেউ ভাবতেও পারেনি যে রকেটের যন্ত্রাংশ একেবারে বেশি ব্যবহার করা যায়। তার স্পেস এক্স এর আগে একটি রকেট একবারই ব্যবহার করা যেত, যার ফলে খরচ হতো কোটি কোটি ডলার। তার কারণে রকেটের খরচ বহুগুণ কমে গেছে। মাস্ক এখনও তার ব্যবসার লাভের অনেকটাই নতুন গবেষণার পেছনে ঢালেন। তার সোলার সিটি প্রজেক্টের মাধ্যমে সূর্যের আলো থেকে বিদ্যুৎ উৎপাদন করে মানুষ সব প্রয়োজন মেটানোর বিষয়ে গবেষণা চলছে। এমন আরও বহু নতুন আইডিয়া নিয়ে তিনি কাজ করে চলেছেন। তার এই নতুন নতুন আইডিয়ার পেছনে সময় ও অর্থ ব্যয় করা তার এত খ্যাতি ও সাফল্যের আরেকটি প্রধান কারণ। একজন উদ্যোক্তাকে শুধু ব্যবসা করলেই চলে না, অনন্য হতে হলে তাকে অন্যদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করতে হবে। পরিশিষ্ট ব্যবসায়ী পৃথিবীতে বহু আছেন, কিন্তু খুব কমই আছেন যারা ইলন মাস্কের মতো হতে পেরেছেন। উদ্যোক্তা হিসেবে তিনি অনেক দিক দিয়েই অন্যরকম। যে কোনো বিষয়ে সফল হতে গেলে সেই বিষয়ে আগে যারা সফল হয়েছেন তাদের কাজের ধরন সম্পর্কে আইডিয়া নেওয়াটা খুব ভালো একটি উপায়। আপনি যদি একজন সফল উদ্যোক্তা হতে চান তবে ইলন মাস্কের চেয়ে ভালো রোল মডেল আর কে হতে পারে? অবশ্যই প্রতিটি মানুষের কাজের ধরন আলাদা। একজনের জন্য যা কাজ করেছে আরেকজনের জন্য তা নাও করতে পারে। অন্ধ অনুকরণ কখনো ভালো নয়, তবে বিভিন্ন মানুষের কর্মপদ্ধতির বিষয়ে ধারণা থাকলে তা আপনাকে বিভিন্ন সমস্যার সমাধান করতে এবং সঠিকভাবে কাজ করতে সাহায্য করবে। আমরা আশা করব ইলন মাস্কের ব্যবসা পরিচালনা পদ্ধতি নিয়ে এই লেখাটি উদ্যোক্তা বা ম্যানেজার হিসেবে আপনার দক্ষতা বাড়াতে সাহায্য করবে। সেক্ষেত্রে এই লেখাটি যদি আপনাকে একটু হলেও সাহায্য করে তাহলেই আমাদের উদ্দেশ্য সফল হবে।